সকাল থেকেই মুষলধারে বৃষ্টি, তো সেই বৃষ্টির মধ্যেই এই ভাইটি আসলো এক ছড়া মরিচ বাতি নিতে। সে মোবাইলের ব্যাটারি দিয়ে আসলে এক ছড়া মরিচ বাতি জ্বালাবে। তো যেই কথা সেই কাজ, সেই ভাইটাকে বললাম আচ্ছা একটু অপেক্ষা করো, আমি তোমাকে একটা মোবাইলের ব্যাটারি অথবা যে কোনো লিথিয়াম ব্যাটারি দিয়ে এক ছড়া মরিচ বাতি বানিয়ে দিচ্ছি। একদম ফ্রিতেই সেই ভাইকে আজকে আমরা এক ছড়া মরিচ বাতি উপহার দিলাম। তো আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনারা বাসায় বসেই এইরকম ছোট ছোট যে মরিচবাতিগুলো আছে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রথমে 5 পিস 2 কালার এলইডি বাল্ব দরকার হবে, আর দরকার হবে ছোট ক্যাপ আর বড় ক্যাপ মরিচবাতির, আর কিছু তার দরকার হবে। তো বেশি কিছু দরকার হবে না, আর দুইটা রেজিস্টার নেব যাতে আসলে এই মরিচবাতিটা না কেটে যায়। প্রথমে আমরা মরিচবাতির যে ছোট ক্যাপ, সেই ছোট ক্যাপগুলোর ভিতরে আসলে 2 কালার বাতিগুলো আমরা আসলে ভরে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমরা 5 পিস বাতি নিয়েছি। এইরকম কানেকশন করলে আপনারা প্রায় 5 থেকে প্রায় 30 পিস থেকে 40 পিস পর্যন্ত বাতিও একটা মোবাইলের ব্যাটারি দিয়ে পরিচালনা করতে পারেন। সবাই দেখতে থাকুন। প্রথমে আমরা একটি মরিচবাতির যে বড় তার, সেখানে আমরা একটা বড় হোল্ডার আসলে প্রবেশ করিয়ে দিলাম। আর এই মরিচবাতির যে বড় পা সেটা হচ্ছে পজিটিভ মানে প্লাস, সেই প্লাসের সাথে আমরা একটা লাল তার কানেকশন করে দিলাম। আর তার পরবর্তীতে আমরা আর একটা কালো তার নেব, সেই কালো তারে আমরা বড় হোল্ডারের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে দেব। আর মরিচবাতির যে ছোটো পা, যে মাইনাস লাইন আছে, সেখানে আমরা সুন্দর করে সংযোগ করে দেব। আর পরবর্তীতে আমরা ক্যাপটা সুন্দর করে লাগিয়ে দেব। এখন আমরা হালকা একটু পেঁচিয়ে ফেলবো। তো পেঁচানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আসলে কালারটা এডিটিং করার কারণে আমার হাতের অবস্থা একদম বেহাল, আসলে কালার কারেকশনের কারণে এরকম দেখাচ্ছে, কোনো ব্যাপার না। আর তার পরবর্তীতে কিছু দূর পেঁচানোর পরে আমরা লাল তারটা হালকা করে আমরা আসলে একটু ইনসুলেশন কভার সরিয়ে নেব লাল তারের, ঠিক আছে। তার পরবর্তীতে একটি বড় ক্যাপ আমরা ভিতর দিয়ে প্রবেশ করিয়ে দেব, সবাই দেখতে থাকুন। আর এটা কিন্তু আমরা ছিঁড়ব না, মানে একটু ইনসুলেশন কভার সরিয়ে ফেলবো। আর তারপরে মরিচবাতির যে বড় পা সেটা কিন্তু পজিটিভ, একদম আগের মতোই। তো মরিচবাতির যে বড় পা সেটা আমরা সুন্দর করে আসলে কানেকশন করে দেবো লাল তারের সাথে। লাল তারের সাথে লাগানো হয়ে গেলে একটু পেঁচিয়ে ফেলবো। আর তার পরবর্তীতে আমরা যে কালো তারটা ছিল সে কালো তারটাও হালকা করে ইনসুলেশন ছড়িয়ে আমরা মরিচবাতির যে ছোটো পা আছে সেখানে সুন্দর করে লাগিয়ে দেবো। আর তার পরবর্তীতে আমরা ক্যাপটা সুন্দর করে লাগিয়ে দেবো। এখানে কিন্তু 4টা তার আসলে যাচ্ছে, এই কারণে ক্যাপটা একটু লাগাতে সমস্যা হতে পারে। দুইটা কিন্তু বাতি কমপ্লিট। এখন আমরা কিছু দূর আবার তার দুইটা পেঁচিয়ে ফেলবো, যাতে একদম অরিজিনাল বড় যে মরিচবাতিটা আছে তার মতো দেখতে লাগে।
দেখুন পেঁচানো কিন্তু কমপ্লিট। এখন আমরা আবার একটু লাল তারটা ইনসুলেশন কভার সরিয়ে ফেলবো। দেখতে পাবেন ইনসুলেশন কভার কিন্তু সরানো আছে। এখন আবার বড় হোল্ডারটি প্রবেশ করিয়ে দিয়ে এই লাল তারের সাথে আমরা মরিচবাতির বড় পা সুন্দর করে সংযোগ করে দেব। দেখুন আগে সুন্দর করে আমরা পেঁচিয়ে ফেলবো, পেঁচিয়ে একটা ভাঁজ করে দেব। আর তার পরবর্তীতে আমরা যে কালো তারটা রয়েছে সেই কালো তারটাও কিন্তু সুন্দর করে আসলে লাগিয়ে ফেলবো। আসলে লাস্টে কিন্তু অনেকটা ট্রিক রয়েছে, যারা সম্পূর্ণ ভিডিওটা না দেখবেন আমরা কি মানে রেজিস্টার ব্যবহার করেছি সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন না। তাই ভিডিওটা না টেনে একটু কষ্ট হলেও সম্পূর্ণটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা সম্পূর্ণভাবে শিখতে পারবেন। তো তিনটে বাতি কিন্তু বানানো কমপ্লিট, আর বেশি ধৈর্য ধরতে হবে না, মাত্র দুইটা বাতি আছে। এখন আমরা কিছু দূর আবার তারটা পেঁচিয়ে ফেলবো। তো দেখুন পেঁচিয়ে ফেলতেছি। এর পরবর্তীতে আবারও সেই একই পজিশনে আমরা লাল তারটা সুন্দর করে ইনসুলেশন কভার সরিয়ে ফেলবো। এখন একটি বড় ক্যাপ আমরা নিব, বড় ক্যাপটির সাহায্যে আমরা সুন্দর করে প্রবেশ করিয়ে দিব। এখন মরিচবাতির বড় পা পজিটিভ, তার সাথে সুন্দর করে তারটি পেঁচিয়ে ফেলবো। পেঁচানো হয়ে গেলে আবার সুন্দর করে আমরা কালো তারটা প্রবেশ করিয়ে ফেলবো। কিন্তু প্রবেশ করানোর আগে ইনসুলেশন কভার অবশ্যই আমরা সরিয়ে ফেলবো। এখন তারটা সুন্দর করে পেঁচিয়ে আমরা বড় ক্যাপের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে দেব। আর তার পরবর্তীতে আমরা সুন্দর করে মরিচবাতির যে ছোটো পা মাইনাস তার সাথে সুন্দর করে সংযোগ করে দেব। তো দেখুন আগে একটু ভাঁজ করে দিবেন। এখন হয়ে গেছে কিন্তু চারটি তার। সেই চারটি তার কিন্তু লাগাতে একটু সমস্যা হতে পারে, তো একটু সাবধানে আপনারা লাগাবেন যাতে আসলে কোনো সমস্যা না হয়, টাইট থাকবে। আর এখানে চারটি তার দেখে কিন্তু আসলে লাগাতে একটু কষ্ট হচ্ছে। অনেকেই আমাদের কাছে কমেন্টস করতেছেন তিন তারের মরিচবাতি। আসলে তিন তারের মরিচবাতি নিয়ে কিন্তু আমার অসাধারণ একটা ভিডিও আপনাদের জন্য আসতেছে, তো চিন্তার কোনো কারণ নেই। নিয়মিত আপনারা ভিডিও দেখতে থাকুন, আসলে আমরা আপনাদের যেরকম ইচ্ছা সেরকম আমরা ভিডিও নিয়ে আসব। এখন কিছু দূর আবার পেঁচিয়ে ফেলতে হবে, ঠিক আছে। পেঁচানোর পরবর্তীতে আমরা এইটা কিন্তু সর্বশেষ 5 নম্বর, 5 নম্বর এটা কিন্তু প্যারালাল কানেকশন হচ্ছে, বুঝছেন? এটা প্যারালাল কানেকশন হচ্ছে। প্রথমে লাল তারটা কানেকশন করে দেব। লাল তারটা কানেকশন করার পরবর্তীতে বড় ক্যাপের ভিতর দিয়ে প্রবেশ করে দিয়ে ইনসুলেশন কভার সরিয়ে আমরা মরিচবাতির বড় পায়ের সাথে সুন্দর করে পেঁচিয়ে ফেলবো সেই একই পজিশনে, ঠিক আছে। পেঁচানো হয়ে গেলে সুন্দর করে একটা ভাঁজ করে দিবেন। আর তার পরবর্তীতে আমরা কালো তারটা যে রয়েছে সেটারও ইনসুলেশন কভার সরিয়ে ফেলবো। সরানোর পরবর্তীতে আমরা বড় ক্যাপের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে দেব। আর তার পরবর্তীতে আমরা মরিচবাতির যে ছোটো পা, সেই ছোটো পায়ের সাথে সুন্দর করে লাগিয়ে দেব।
লাগালেই কিন্তু আমাদের 5 পিস বাতি কমপ্লিট। এইরকম আপনারা একদম এক পিস বাতি থেকে 30 থেকে 35 পিস বাতি কিন্তু আপনারা একটা মোবাইলের ব্যাটারি অথবা যে কোনো একটা লিথিয়াম ব্যাটারি অথবা দুইটা লিথিয়াম ব্যাটারি প্যারালাল কানেকশন করে সুন্দর করে আপনারা পরিচালনা করতে পারেন। এছাড়াও একটা মোবাইল চার্জার দিয়ে কিন্তু আপনারা অনায়াসে 30 থেকে 40 পিস বাতি এরকম আসলে জ্বালাতে পারেন। তো দেখতে পাচ্ছেন আসলে জ্বালানো কিন্তু হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব আপনারা আসলে দেখতে পাবেন, সুন্দর করে আপনারা দেখতে থাকুন। এখন কিন্তু আমরা তারটা একটু সুন্দর করে পেঁচিয়ে একটা গিট দিয়ে নিলাম। এখন আমাদের দরকার হবে একটা রেজিস্টার, সরি দুইটা রেজিস্টার। এখানে আমরা 4.7 ওহম দুইটা রেজিস্টার নেব, যার কালার হচ্ছে হলুদ, বেগুনি, সোনালি, সোনালি, ঠিক আছে। এই দুইটা রেজিস্টার আমরা এক করে দেব। তো এটার মান কিন্তু 4.7 ওহম, ঠিক আছে। দুইটা প্যারালাল কানেকশন করলাম আমরা। এখন আমরা যে মরিচবাতির যে লাল তার রয়েছে সেই লাল তারটা আমরা সুন্দর করে একটু কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা একটা এম্পিয়ার টিউব নেব। এই এম্পিয়ার টিউবটা আমরা যার জন্য নিয়েছি আপনারা দেখতে পাবেন, এই লাল তারটা আপনারা একটু কেটে নেবেন। তার পরবর্তীতে আমরা লাল তারের এই জায়গায় আমরা আগে এম্পিয়ার টিউবটা প্রবেশ করে দিব লাল তার দিয়ে। তার পরবর্তীতে এই 4.7 ওহম দুইটা রেজিস্টার আমরা যে প্যারালাল কানেকশন করেছিলাম এটার সাথে সংযোগ করে দেব, ঠিক আছে। আর অপর প্রান্ত আমাদের যে মরিচবাতি রয়েছে সেটার সাথেও সুন্দর করে আমরা ওই সাইডটা লাগিয়ে দেব। এই রেজিস্টারটা লাগানোর ফলে কিন্তু আসলে এই মরিচবাতিগুলো কিন্তু কোনো ব্যাটারিতে কিন্তু কাটবে না, ঠিক আছে। এটা আসলে আপনাদের আসলে শেখার বিষয়, এটা রেজিস্টারটা অবশ্যই দিয়ে নেবেন, তাহলে কিন্তু বাতিগুলো গরম হবে না আর বাতিগুলো কাটবেও না, আর বাতিগুলো কিন্তু অনেক সুন্দর আলো দেবে। তো এখন সুন্দর করে একটু পেঁচিয়ে ফেলবেন, পেঁচানোর পরবর্তীতে একটা গিট দিয়ে নেবেন। এর পরবর্তীতে যে পজিটিভ আর নেগেটিভ রয়েছে সেখানে আমরা প্লাস মাইনাস ব্যাটারির সাথে সংযোগ করলেই সুন্দরভাবে কিন্তু আসলে আলোটা জ্বলবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাল নীল দুই কালারের বাতি জ্বলতেছে। আর বানানোর শেষ পর্যায়ে ভাইয়ের আসলে মুখে অনেকটা হাসি ছিল। তো দেখুন তার কিন্তু আমরা একদম ফ্রিতেই বাতি ছড়া গিফট করলাম। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এইরকম হাসির জন্য হলেও অবশ্যই একটি লাইক দিয়ে একটি কমেন্টস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের কাছে বলবেন, আমরা সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা মরিচবাতির সকল মালামাল কুরিয়ার করে থাকি।